ঈশ্বর প্রতি মুহূর্তে আমাদের নতুন নতুন উপহার দান করে চলেছেন। আমাদের অনেকেরই হয়তো মনে হতে পারে, এমন কি উপহার যেটা আমি নতুন করে পেলাম? একবার ভেবে দেখলেই তার উত্তর আমরা নিজেরাই কিন্তু খুঁজে পাব। একটা নতুন সকাল, নতুন সূর্যের আলো, নতুন রাত, প্রতিদিন নতুন করে প্রাণবায়ু দান করেন জীবনে বেঁচে থাকার জন্য। আমরা কি কখনো নতুন কিছু তৈরি করার চেষ্টা করেছি? আমাদের অনেকেরই হয়তো মনে হতে পারে যে আমরা কি এমন কিছু তৈরি করতে পারি যেটা একেবারেই নতুন, যা আগে কখনো কেউ করেনি বা করতে পারেনি। আমরা আমাদের পাশের অবহেলিত মানুষটাকে বেঁচে থাকার জন্য একটা নতুন সাহারা দিতে পারি। একটা মানুষকে কষ্টদায়ক কথা না বলে তাকে একটু ভালোবাসতে পারি। আমরা আমাদের আশেপাশে থাকা অভুক্ত মানুষকে কিছু খাবার দিতে পারি বা একটা নতুন জামা দিতে পারি। আর আমরা যখন এই নতুন উদ্যোগগুলো গ্রহণ করি, তখন আমরা সৃষ্টিকর্তার অংশ হয়ে উঠি। দুই করিন্থীয় পাঁচ অধ্যায় সতেরো পদে লেখা আছে, সুতরাং কেউ যদি খ্রিস্টের সঙ্গে মিলিত হয়, তবে সে এক নতুন সৃষ্টি হয়ে ওঠে। তার জীবনের পুরনো বিষয়গুলি অতীত হয়ে যায়। দেখো, তার সবই এখন নতুন হয়ে উঠেছে।